মাহে রমজান, মাহে রমজান, প্রিয় নবীর বাণী, সুমু তাসিহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যখন কোনো কিছু ভুলে যাও আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান রমজান ও আমাদের স্বাস্থ্য, এর মধ্যে আজকেরও আমরা উপস্থিত হয়েছি। ডক্টর ইব্রাহিম মাসুম বিল্লাহ আমাদের সাথে রয়েছেন। আজকের যে বিষয়টি আমরা জানবো, হয়তো গত পর্ব যারা দেখেছেন শুনতেই পেরেছেন, তারপরও যারা এই মুহূর্তে আমাদেরকে নতুন দর্শক রয়েছেন তাদের জন্য আজকের বিষয় বলে দিব। আজকের বিষয় ব্যাক পেইন। ব্যাক পেইন সম্পর্কে আমরা জানবো, এই রোগটা আসলে কি, কেন হয়, লক্ষণ কি, উপসর্গগুলো কি রয়েছে, চিকিৎসা পদ্ধতি কি রয়েছে, কিছু পরামর্শও নিব ইনশাআল্লাহ। এবং বিশেষ করে রমজানুল মুবারক মাস আমাদের মাঝে চলছে, ব্যাক পেইন রোগীদের জন্য তারাবি পড়া, নামাজ আদায় করা, এ সকল বিষয় সম্পর্কে আজকে আমরা জানব। যারাই আমাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, পবিত্র রমজানুল মুবারক আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে আস্তে আস্তে করে। আমরা শেষ 10 দিনের মধ্যে এখন রয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে বেহিসাব মাগফিরাত দান করুক, জাহান্নাম থেকে নাজাত দান করুক, আমিন। আসুন আমরা যাব ডক্টর সাহেবের কাছে। ডক্টর সাহেব বিষয় শুনেই নিয়েছেন ব্যাক পেইন। এক কথা যে আমরা কোমরে ব্যথা বলি, পিছনে যে ব্যথাগুলোকে আমরা ব্যাক পেইন মনে করি। তো এই ব্যাক পেইন আসলে শুধুই কি কোমর ব্যথার নামই ব্যাক পেইন? আসলে ব্যাক পেইনটা সম্পর্কে সম্যক ধারণা আমাদের হয়তো এরকমের নেই। তো এই ধারণাটা কিভাবে দিবেন যে ব্যাক পেইনটা আসলে কি?
জি, রমজান মাস সমগ্র বিশ্বের সিয়াম পালনকারী সকল মুসলমান ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দাওয়াত ইসলামীর মাদানী চ্যানেলের উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের পর্ব আমরা শুরু করছি। আজকের নির্ধারিত পর্ব হচ্ছে ব্যাক পেইন বা কোমর ব্যথা। মূলত ব্যাক পেইন বলতে যে বিষয়টা আমরা বুঝি তা হলো আপনার আমাদের মেরুদণ্ডের যে হাড়গুলো আছে, তরুণাস্থি যেগুলো আছে, এটার মধ্যে যে ডিস্ক আছে, এই ডিস্কের যদি হাড় এবং আপনার এই ডিস্ক এবং তরুণাস্থির মধ্যে যদি কোনো একটা সমস্যা দেখা যায়, তখন মূলত হচ্ছে আপনার যে স্নায়ু আছে ভেতরে, সুষুম্না কাণ্ড বা আরো যে স্নায়ু আছে, এই নার্ভগুলোতে যদি চাপ পড়ে, চাপ পড়ার কারণে যে ব্যথা অনুভব হয় সেটাকে আমরা মূলত ব্যাক পেইন বলে থাকি।
আচ্ছা,
আপনি পৃথিবীতে এমন কোনো মানুষ পাবেন না, এই পৃথিবীতে এমন কোনো মানুষ পাবেন না যে মানুষটা জীবনে কোনোদিন তার ব্যাক পেইন হয় না এই কথা বলতে পারবে না।
হুম, আচ্ছা,
অর্থাৎ পৃথিবীতে কোনো না কোনোভাবে প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে কোমর ব্যথায় ভুগেছেন, সেটা যে কোনোভাবে হোক,
জি। সে অনুভব করুক বা না করুক, একটু করুক অথবা বেশি করুক।
অনুভব না করুক, জি কোমর ব্যথা ওনার হয়েছে কোনো না কোনো। এখন কারো একটু বেশি, কারো একটু কম। এখন আমাদের স্বাভাবিকভাবে সামগ্রিক সবাই কোমর ব্যথাটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব।
জি,
জি, তো যেটা বলছিলাম, মেরুদণ্ডের যে হাড়গুলো আছে, কশেরুকা বলা হয় এটাকে, বাটেব্রা, একটা বাটেব্রা একটা বাটেব্রা লেগে থাকে, এটার মাঝখানে একটা নল আছে যেদিক দিয়ে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড নামে।
হুম হুম
আপনি খেয়াল করে দেখবেন একটা বাটেব্রার পর একটা বাটেব্রা যদি কোনো কারণে আপনি অতিরিক্ত জার্কিং করেন, এই ধরনের যদি কোনো কাজ হয়, তারপর হচ্ছে আপনার বেশি যদি স্থূলকায় হয়ে যান, ওয়েট বেশি হয়ে যায়, তারপর হচ্ছে আপনি ভারী কিছু তুলতে গেলেন, হ্যাঁ, অনেকে আবার ওয়েট বিয়ারিং করে, এই ধরনের কিছু আপনার কারণে দেখা যাবে, অথবা আপনি কোনো অ্যাক্সিডেন্ট, ট্রমা, এই ধরনের কোনো কারণে যদি দেখা যায় আপনার এই যে পজিশনটা যদি চেঞ্জ হয়ে যায়, পজিশনটা চেঞ্জ হলে আপনার স্পাইনাল কর্ড থেকে আপনার রাইট অ্যান্ড লেফট দুই পাশেই আপনার কিন্তু নার্ভের রুট বের হয়েছে।
হুম জি জি, হুম
আমরা একটু খেয়াল করলে বুঝবেন, যেরকম আপনার যে কোনো একটা বড় তার যে দিক দিয়ে যায় সেদিক দিয়ে কিন্তু আমরা পুরো প্লাস্টিক একটা কভারিং দিয়ে দিই, হ্যাঁ, যাতে তারগুলা বিচ্ছিন্ন হয়ে না যায়।
হুম, বিচ্ছিন্ন না হয়।
ঠিক এরকম আপনার এই পিছনে যে কশেরুকা যেগুলো আছে বা বাটেব্রা যেটাকে বলা হয়, এই বাটেব্রার মাঝখানে নল দিয়ে বড় তারগুলা নামছে, যেটাকে আমরা স্পাইনাল কর্ড বলছি।
হুম হুম,
এই দুই পাশ দিয়ে আপনার ছোট স্নায়ুগুলা বা নার্ভগুলা দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় যেখানে যে সাপ্লাই দেওয়া দরকার সেখানে দিচ্ছে। এই ডিস্কের প্রবলেম হলে, ডিস্ক নড়াচড়া করলে অথবা ডিস্কের যদি একটু পজিশন চেঞ্জ হয়ে যায়, তখন গিয়ে আপনার ব্যাক পেইন বা কোমর ব্যথা শুরু হয়।
পেইনটা শুরু হয়, ব্যথা শুরু হয়।
জি, এটাই হচ্ছে মূলত ব্যাক পেইনের টোটাল বিষয়টা।
ব্যাক পেইন টোটালটা। আসলে আপনার কথা শুনে মনে হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে যে কারিকুলাম সৃষ্টি করে দিয়েছেন, এটা আসলে অনেক বড় নেয়ামত।
অবশ্যই।
এবং এটাকে যদি কেউ বিশ্লেষণ করতে চায়, কেউ যদি আপনার গবেষণা করতে চায়, হয়তো তার মাথা হ্যাং হয়ে যাবে।
জি
হয়তো আপনাদের মেডিকেল সায়েন্সের মধ্যেও আপনারা গবেষণা করছেন অথবা অনেক বড় বড় গবেষণা হচ্ছে, তারপরও আদৌ এর মধ্যে মূলত কোন জিনিসগুলো দিয়ে, কিগুলো দিয়ে তৈরি আল্লাহ তাআলা করেছেন, সৃষ্টি করেছেন, তো এর যে পরিক্রমা, এগুলো হয়তো বিস্তারিতভাবে এখনো
জি
উদ্ঘাটন ও উদ্ঘাটন করা সম্ভব হবে না মনে হয়।
জি, আপনার সাথে আমি একটু যুক্ত হই যে আপনি মানে খেয়াল করে দেখবেন আমাদের যে হিউম্যান বডি, এটা যে স্ট্রাকচার, হ্যাঁ, আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করে থাকি, এখানকার যে সেটেলমেন্ট, আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে আমাদের শরীরটাকে যে ফিজিওলজি বা যে স্ট্যাটাস দিয়ে বানিয়েছেন, এটা মূলত হচ্ছে একটা বিস্ময়।
জি, হুম, জি, হুম,
এই হিউম্যান বডিটা হচ্ছে আপনার একটা মহা একটা রহস্য। এই রহস্য উদ্ঘাটন আপনি করতে গেলে মনে করেন আপনি এই রহস্য উদ্ঘাটন করতে গেলে আইদার হয় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদায় নত হতে হবে, অথবা আপনার মাথায় আর কাজ করবে না।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ,
এরকম একটা যে কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ওহে মানুষ কিসে তোমায় তোমার মহিমান্বিত প্রতিপালকের ব্যাপারে বিভ্রান্ত করে ফেলেছে।
আল্লাহ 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 সুবহানাল্লাহ,
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে এত সুত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে, সুবহানাল্লাহ,
দেখুন, আল্লাহ চাইলে আমার যে স্পাইনাল কর্ড, যে আমরা মেরুদণ্ডের কথাটা নিয়ে বলছিলাম, মেরুদণ্ডের ভিতরে যে কর্ডটা নামেছে বা সুষুম্না কাণ্ড যেটাকে বলছি, এটা কিন্তু টোটাল আপনার শরীরের ব্যালেন্স বলেন, সেন্সরি বলেন, মোটর, হ্যাঁ, সকল সবকিছু মেনটেন করছে।
মেনটেন করে। জি,
আপনার ইউরিনেশন কখন হবে, আপনার ডেফিকেশন কখন হবে, মলত্যাগ কখন করবেন, প্রস্রাব কখন করবেন, সকল কিছু, হ্যাঁ, এবং আপনার ডেফিকেশন, হ্যাঁ, সবকিছু কিন্তু আপনার এই স্পাইনাল কর্ডের এই রুটটা দিয়ে নেমেছে।
হুম
হাতটা যে নাড়ছি, আপনার এই যে আমাদের ব্রেন, এখানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এখান থেকে আপনার এই ভার্টেব্রা হয়ে নেমেছে।
জি
হাত নাড়ছি, আপনার সাথে আমি কথা বলছি, আপনার দিকে আমি তাকাচ্ছি, আপনি আমার কথা রিপ্লাই দিচ্ছেন।
জি জি,
টোটাল কিন্তু এই স্পাইনাল কর্ড থেকে রুটগুলো বের হয়ে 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 একটা একটা নার্ভ, একটা একটা সার্কুলেশন হচ্ছে আপনার ব্লাডের মাধ্যমে।
সার্কুলেশন হচ্ছে,
আর এটা হচ্ছে নার্ভাস সিস্টেম।
জি,
এই স্নায়ুগুলা যেটা ঠিক যে জায়গায় যাওয়া দরকার সেটা ঠিক সে জায়গায় যাচ্ছে, রগের মতো।
সেভাবে কমেন্ট করছে,
হ্যাঁ, যে তুমি এখন এটা করো, তুমি এটা এখন এটা রিসিভ করো। আপনার এখানে একটা মশা বসেছে, আপনি আমার দিকে তাকিয়ে আছেন, কিন্তু অটোমেটিক হাতটা ওখানে চলে যাচ্ছে।
জি,
আপনার ওই জায়গার সেন্সরি স্টিমুলেশন যা বলছে যে কি তোমার ওই জায়গায় ওই রুটের মধ্যে একটা মশা বসছে, তখন এখান থেকে মোটর যায়, মোটর স্টিমুলেশন যায় আবার এই যে আপনি কিন্তু ওইদিকে তাকাচ্ছেনও না।
ওখান থেকে কমান্ডটা করার কারণেই আপনার হাতটা ওখানে চলে গেছে। জি জি,
যে এটা একটা মহাবিস্ময়। এই বিষয়টা বুঝতে গেলে আসলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে মাথা নত করতেই হয়।
আপনাকে সুবহানাল্লাহ, আসলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আর এই সৃষ্টির পিছনে আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে জিন ও মানবকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আর ইবাদত করতে হলেই আমাদেরকে সুস্থ থাকতে হবে। কারো ব্যাক পেইন হলে তার ইবাদত বন্দিগিতে অনেক ব্যাঘাত ঘটে। সেজন্যই আজকের আমাদের এই পর্ব যে ব্যাক পেইন, যাতে করে কোমর ব্যথা আর ব্যাক পেইন থেকে আমরা মুক্ত থাকতে পারি, এই কিছু পরামর্শ আজকে জানবো। আসলে ডক্টর সাহেব, ব্যাক পেইনের লক্ষণগুলো কি রয়েছে, আমি কিভাবে বুঝবো যে আমার ব্যাক পেইন হয়েছে?
জি চমৎকার,
অ্যাকচুয়াল তো যখন ব্যথা হয় তখন আমি মনে করি ব্যথা হচ্ছে, ব্যথা না হলেও কি আদৌ এই রোগের উপসর্গ পাওয়া যায় কিনা?
জি চমৎকার প্রশ্ন। আসলে ব্যাক পেইনের লক্ষণগুলো অনেক সময় আস্তে আস্তে, অনেক সময় হঠাৎ করে হয়। আস্তে আস্তে কিছু রোগ আছে আপনার যেগুলো আস্তে আস্তে ডেভেলপ করে, সেক্ষেত্রে আপনার আস্তে আস্তে ব্যাক পেইন হতে পারে।
জি,
প্রথম একটু কম, এরপরে 6 মাস পর দেখলেন ব্যাক পেইন বেশি, একটা পর্যায়ে যে আপনার আর সহ্য হচ্ছে না।
বেশি আর সহ্য হচ্ছে না, হাঁটাচলা করা যাচ্ছে না।
আবার জি এটা অনেক ধরনের রোগের জন্য হতে পারে। আবার অনেক সময় দেখা যায় আপনি এখন অ্যাক্সিডেন্ট করে ফেলছেন, হ্যাঁ, অথবা উইপ্ল্যাশ ইনজুরি বলে একটা আপনার ইনজুরি আছে, তারপর হচ্ছে আপনার বা ট্রমাটিক কোনো কারণে, তারপর হচ্ছে আপনার টিউবারকুলোসিস যদি হয়, অথবা কোনো কারণে আপনার জার্কি মুভমেন্ট করছেন অথবা টিবি বা যক্ষা যেটাকে আমরা জানি, অনেক সময় মেরুদণ্ডের মধ্যে আপনার বোনসে হতে পারে অথবা সুষুম্না কাণ্ডের মধ্যে পর্যন্ত যক্ষা হয়ে থাকে।
হুম হুম টিউবারকুলোসিস মানে টিবি। জি জি,
আমরা অনেকে জানি শুধু লাংসে যক্ষা হয়, বিষয়টা এরকম না, শরীরে হাড়েও হয়, স্নায়ুতে পর্যন্ত হয় আপনার।
হাড়েও হতে পারে। জি,
হ্যাঁ, আপনার তারপরে হচ্ছে কি কি এই ধরনের সমস্যার কারণে আপনার ব্যাক পেনটা এভাবে আস্তে আস্তে ডেভেলপ করে। তারপর হচ্ছে আবার হঠাৎ করে যেটা করে সেটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট ঘটিত যে কোনো সমস্যার কারণে ডেভেলপ করতে পারে।
হতে পারে।
জি, আপনি মনে করেন হঠাৎ করে আপনি অনেকে আমাদের ওয়েট লিফটিং করে, আমাদের মধ্যে দেখবেন আপনার অলিম্পিক বা বিভিন্ন গেমস এর মধ্যে দেখবেন অনেকে ভারোত্তোলন যে বিষয়টাকে বলি, তার জিমে হচ্ছে।
জি, এখন তো আপনার জিমের মধ্যে হচ্ছে,
এক্ষেত্রে আমার মানে সবার ক্ষেত্রে একই, যে আপনার ওয়েটের যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি যখন আপনি ক্যারি করতে যাবেন, হ্যাঁ, তখন একটা একটা দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে ভারোত্তোলক যারা, তাদের ব্যাক পেইনটা একটু বেশি হয়।
ঘটতে পারে। জি,
জি, তারপর হচ্ছে অনেকক্ষণ যারা দাঁড়িয়ে থেকে কাজ করে, বিশেষ করে সার্জন যারা অপারেশন, অনেক সময় অনেক অপারেশন আছে 7-8 ঘন্টা লাগে, মিনিমাম 1-1.5 ঘন্টার নিচে তো কোনো সাধারণত অপারেশন হয় না।
হুম হুম, অপারেশন হয় না।
হ্যাঁ, ছোটখাটো অপারেশন হয়তো আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে হয়ে যেতে পারে। তারপরে রাস্তার মধ্যে যে সমস্ত ট্রাফিক ভাইয়েরা আছেন আমাদের, সার্জন যারা আছেন, হ্যাঁ জি, ওনারা অনেকক্ষণ বেশি, ওনাদের ব্যাক পেন হতে পারে।
সার্জন রয়েছে, ট্রাফিক পুলিশ ভাইয়েরা ডিউটিরত যারা থাকেন,
জি
যারা রিক্সা চালায়,
জি, ওনাদেরও হতে পারে।
যারা আপনার আমাদের কৃষক ভাইয়েরা যারা ধান কাটে অথবা কৃষি জমিতে অনেকক্ষণ ধরে জমি তাদেরকে চাষাবাদ করতে হয়, উপযুক্ত করার জন্য কোদাল দিয়ে কি করতে হয়,
রিক্সা চালা যারা, হ্যাঁ জি, এখানে আমি যে বিষয়টা বলছিলাম না, বিশেষ করে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার বিষয়টা বলছিলাম, আবার রেস্টুরেন্টে যারা ওয়েটার তাদের ওই সমস্যাটা হতে পারে।
দাঁড়িয়ে থাকা। হুম, জি।
জি, তো আপনার ব্যথার জন্য, আপনার কাজের জন্য তো হচ্ছে, কৃষক বলেন সকল শ্রেণী পেশার মানুষের জন্য,
অনেক সময় দেখা যায় যে কৃষক ভাইরা ধান রোপণ করছে, অনেকক্ষণ ধরে কুঁজো হয়ে করছে, হঠাৎ করে সে দাঁড়াতে পারছে না, খুব ব্যথা হচ্ছে।
হ্যাঁ খুচরো হয়ে পড়ছে আপনার। জি, আপনার দেখেন একটা মেরুদণ্ড, আপনার এই মেরুদণ্ড যেটা দেখা যায় একটা বাটাববে, একটা বাটাববে, একটা বাটাববে, এখন কোনো কারণে উনি খুঁজে হয়ে কাজ করছে, দেখুন কিন্তু বাটাবটা এরকম হয়ে গেছে, যেটা থাকার কথা এরকম এরকম হয়ে গেছে।
হুম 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 হুম,
স্বাভাবিকভাবে যখন আপনি আবার সোজা হবেন তখন বাটাবটা এরকম হচ্ছে, আপনার নার্ভে কিন্তু চাপ দিচ্ছে, সে ব্যথা আপনার অটোমেটিক অনুভব হবে।
এরকম হবে, চাপ দিচ্ছে, অটোমেটিক হবে। এই ব্যথাটা কি পরবর্তীতে নাও কমতে পারে,
এটা শুধু নাও কমতে পারে যদি আপনার পজিশনিংটা ঠিক মতো হয়ে না যায়।
ঠিক মতো না হয়ে যায়।
যতক্ষণ পর্যন্ত সে নার্ভকে কম্প্রেস করবে না, আপনি যতক্ষণ শুধু প্রেসার দিবে ততক্ষণ পর্যন্ত তার ব্যথা অনুভব হবে।
জি,
মূলত আপনার আমরা বলছিলাম যে ব্যাক পেইনটা হয় মূলত আমাদের যে তরুণাস্থি এবং ডিস্কের, বাটাবরা যে ডিস্ক আছে, এই ডিস্কের আপনার যত পজিশনটা চেঞ্জ হয়ে যাবে তখনই মূলত ব্যথাটা অনুভব।
হুম, ব্যথাটা অনুভব হবে।
এখন আপনি
বিশেষ করে আরেকটা জিনিস আমাদের ইসলামী বোনদের ব্যাপারে বলো, আমাদের দর্শক অনেকে মহিলা দর্শক রয়েছে, ইসলামী বোনরা দেখছেন মাদানী চ্যানেল। দেখা যায় এখন আমাদের সমাজের মধ্যে আগে দেখতাম যে বসে কিচেনে কাজ করতো, পাক শাকের কাজ, এখন কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমাদের শহর এলাকায় বলেন, গ্রামেও অনেক জায়গায় চুলা এখন উপরে হয়ে গেছে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা পাক করছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে পাক করছে অথবা অনেকক্ষণ ধরে বসে পাক করছে, উঠতে গেলে তার কোমরে প্রচন্ড ব্যথা হচ্ছে এবং দাঁড়ানো থাকা অবস্থায় অনেক ব্যথা হচ্ছে।
জি
এ ধরনের রোগী কিন্তু আমাদের হচ্ছে।
জি, এই মূলত আপনার ইসলামী বোনদের কথা বলেন বা এখন তো এই এমন একটা সময় হয়ে গেছে এখন আর কিচেনে আমাদের মানে বোনরা একটু কম যান। অনেক সময় দেখা যায় এখন আপনার রেস্টুরেন্টের আপনার যারা শেফ আছে তারাও আপনার কিচেনে কাজ করে। মানে আলটিমেটলি বিষয়টা হচ্ছে ডিস্কের পজিশনটা চেঞ্জ হয়। এই ধরনের যে কাজই আপনি করেন, আপনি একটু রান্না করছেন, আপনার পজিশন চেঞ্জ হতে পারে, আপনি এক্সারসাইজ করছেন হতে পারে, বিভিন্ন কারণে আপনার হতে পারে।
জি,
পজিশনটা চেঞ্জ হয়ে গেলে ব্যথা শুরু হবে।
গেলেই আপনার ব্যাক ব্যথা হতে পারে। জি, খুব সুন্দরভাবে বললেন, আমাদের লক্ষণগুলো আমরা জানতে পারলাম।
জি,
দর্শক, আসলেই যে লক্ষণগুলো বললেন এবং যাদের ব্যাপারে বললেন, এই মানুষগুলো আসলে আমাদের জন্য, যারা সার্জারি করেন, ডক্টর সাহেবরা রয়েছেন, তারা আমাদের জন্য কতটুকু ই করছেন, নিজেকে বিসর্জন দিচ্ছেন। যারা আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাফিক সার্জন রয়েছে, ট্রাফিক ভাইরা রয়েছে, পুলিশ ভাইরা রয়েছে, যারা কৃষক এর কাজ করছেন, যে ইসলামী বোনেরা দাঁড়িয়ে পাক করে আমাদের খাওয়াচ্ছেন, আসলে তাদের মানে তাদের অধীনস্থতা রয়েছে, তাদের জন্য কিন্তু অনেক বড় মানে তারা ই করছেন, ত্যাগ করছেন, ত্যাগ দিচ্ছেন এবং নিজে অসুস্থ হচ্ছেন, তারপরও কিন্তু কাজগুলো চালিয়ে যাচ্ছেন।
রাস্তায় দাঁড়িয়ে ট্যাগ দিচ্ছেন, জি, কাজ চলে যাচ্ছে।
এজন্য আমরা যাদের অধীনস্থ যারা রয়েছে, আমাদের তাদেরও শুকরিয়া জ্ঞাপন করা উচিত। তাদেরও এই যে কাজগুলো করছেন সেজন্য আমাদেরও তাদের কাছেও গিয়ে দাঁড়ানো উচিত। আমরা শুনছিলাম লক্ষণগুলো, যদি কারো ব্যাক পেন হয়ে যায় তাদের জন্য মূলত প্রাথমিক পর্যায়ে চিকিৎসা কি দেয়া যেতে পারে?
জি জি, ব্যাক পেন যদি হয়ে যায়, হ্যাঁ, আপনার কোমরে ব্যথা অনুভব করছেন, হ্যাঁ,
সে দেখা যায় পেন কিলার খেয়ে নিবে, দোকান থেকে পেন কিলার পাওয়া যায় আপনার, এগুলো কি খেয়ে নিবে?
সাধারণত যেটা হয় আমাদের মানে মানুষ, আমরা বাংলাদেশের আমরা অধিকাংশ ক্ষেত্রে বিশেষ করে স্বাস্থ্য নিয়ে আমরা খুব একটা ভাবি না, স্বাস্থ্য সম্পর্কে আমরা খুব একটা সচেতন না।
জি,
আমাদের সামান্য একটু ব্যথা হলে, কোমরে ব্যথা হলে আমরা অনেক সময় এটাকে কিডনির ব্যথার সাথে মিলিয়ে ফেলি, এই করি, বিভিন্ন ধরনের আতঙ্কে ভুগি, বাট আমরা ডাক্তারের শরণাপন্ন হই না।
হুম,
আমরা কি করি, ফার্মেসিওয়ালার কাছে যাই, সেখান থেকে আমরা ব্যথার ওষুধ খাচ্ছি, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি, আদৌ আমি জানি না আমার ব্যথাটা কেন বা কেন হচ্ছে।
কেন হচ্ছে?
এটা কি আপনার অনেক সময় দেখা যায় যে কোমরের ব্যথার এই পাশে যে গ্রোইন এরিয়া বলে, এখানে আবার অনেক সময় কিডনির জন্য হতে পারে।
হুম
তো এই ধরনের আপনার কিছু সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে আমি পরামর্শ দেবো, যদি ব্যথা আপনার অনুভূত হয় আপনি দেরি না করে অতি দ্রুত আপনি আপনার যে যদি কোনো জেনারেল ফিজিশিয়ান থাকে আপনার সিলেক্টেড, অথবা আপনি যে কোনো একজন ডক্টরের, রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নেবেন।
হুম এই ব্যথার জন্য মূলত যদি ব্যাক পেন হয়, যেহেতু আপনার এর স্পেসিফিক ডাক্তার কিন্তু থাকে, মেডিসিন বিশেষজ্ঞ থাকে, অথবা আপনার যেগুলো আমাদের ওই অর্থোপেডিক সার্জন থাকে, এই অর্থোপেডিক সার্জনের কাছে কি আমরা এই রোগীদেরকে পরামর্শ দিব ডাইরেক্টলি তাদের কাছে যাওয়ার জন্য?
জি, আপনার অর্থোপেডিক সার্জন থাকে, আপনার এক্ষেত্রে আমি প্রথম পরামর্শ দিব আপনি আপনার একজন জিপির কাছে যান, জেনারেল ফিজিশিয়ান, হ্যাঁ, যিনি আপনার
যারা এমবিবিএস ডাক্তার যাদেরকে আমরা বলি,
যে কোনো এমবিবিএস, রেজিস্টার্ড এমবিবিএস doctor, হ্যাঁ,
সরকারি হসপিটালে গেলেই কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে।
সরকারি হসপিটালে, হ্যাঁ, আপনি ওখানে আউটডোর পেশেন্ট ডিপার্টমেন্ট যেটা ওপিডিতে গেলে কিন্তু আপনি দেখাইতে পারছেন।
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা,
উপজেলা আপনি আপনার নিকটস্থ যে কোনো হাসপাতালে, সরকারি হোক প্রাইভেট হোক, আপনি আউটডোর ডিপার্টমেন্টে গেলে কিন্তু আপনি দেখাইতে পারছেন।
হ্যাঁ, জি জি জি,
তো এখানে এরপর আপনি যখন ডক্টরের কাছে যাবেন, ডক্টর আপনার কমপ্লেন শুনে, আপনার সমস্যার কথা শুনে উনি হয়তো আপনাকে কিছু পরীক্ষা দিতে পারেন, এই পরীক্ষাগুলো দেওয়ার পরে হচ্ছে উনি নির্ধারণ করবেন এই ব্যথাটা কেন হচ্ছে, অথবা উনি যদি মনে করেন যে এটা তার দ্বারা সম্ভব না, আপনাকে সার্জনের কাছে অথবা অন্য কারোর কাছে রেফার করতে হবে, অথবা এটা নিউরোলজিক্যাল কোনো সমস্যা, সেক্ষেত্রে অথবা এটা যদি টিবি কেস বা এই ধরনের কিছু হয়, সেক্ষেত্রে উনি তার কাছে আপনাকে রেফার করে দেবেন।
কেন হচ্ছে? মূলত কি ধরনের আমরা টেস্টগুলো প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে এবং লাস্ট স্টেপ, কিছু কিছু তো আপনি শুরুতেই তো তাকে আর এমআরআই দিবেন না, মানে কি ধরনের টেস্ট?
জি জি না, না, আসলে এখানে প্রথমত কথা হচ্ছে ব্যথাটা তো অনেক কারণে হয়, এর ভিতরে যেমন হচ্ছে আপনার ডিস্ক চেঞ্জ হয়ে যাওয়ার কারণে, আপনার ডিস্কের আশেপাশে যে লিগামেন্ট আছে এই লিগামেন্টগুলো চেঞ্জ হওয়ার কারণে, আপনার অবিসিটির কারণে এই ব্যথাটা হতে পারে, আপনি ভার উত্তোলন করছেন বা আপনার এমন কাজ করছেন যে কাজের অতিরিক্ত কোমর নড়াচড়া হচ্ছে।
জি। হুম হুম
এই আপনার প্রথম আপনি আমার কাছে আসার পরে আমি আপনার লাইফ স্টাইল, আপনি টোটাল হিস্ট্রিটা নিব। হিস্ট্রি নেওয়ার পরে আমার কাছে যদি মনে হয় আপনার এই ব্যথাটা হয়তোবা কোমর ব্যথা আপনার অতিরিক্ত ওজনের কারণে হচ্ছে, তখন আমি আপনাকে একটা পরামর্শ দিব যে বাবা আপনি ওজনটা কমান, এতে করে আশা করতেছি আপনি দেখেন ব্যথাটা কমে কিনা।
জি। হুম কমে কিনা।
জি, এটা একটা পরামর্শ থাকতে পারে।
তো চিকিৎসা লং টাইম চিকিৎসা,
জি, এখানে হচ্ছে পেশেন্ট, আমার টোটাল পেশেন্টকে বুঝতে হবে টোটাল, যে
দেখে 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 দেখে। কিন্তু এখানে আমাদের পেশেন্ট যারা আমরা রয়েছি, রোগী যারা, রোগীদের একটু দ্রুত চাই যে ব্যথাটা কমে যাক।
আমরা দ্রুত দ্রুত সেক্ষেত্রে আমরা প্রথমত আপনার একটা ব্যথার ওষুধ দিই, একটা মাসেল রিল্যাক্সার, এনএসআইডি টাইপসের একটা ওষুধ দিই, যার সাথে আপনার রোগীকে আমরা ফিজিওথেরাপি দিই, কিছু জেন্টাল এক্সারসাইজ দিই, আর নিয়মিত ব্যায়াম করতে বলি।
হুম জি। এবং কন্টিনিউ আপনার বিশ্রামে যাওয়ার জন্য বলা হয় তাকে।
কোমর ব্যথার জন্য নির্দিষ্ট, হ্যাঁ, অনেক সময় প্রথমে আমরা কয়েকদিন বিশ্রামে রাখতে বলি, আর তারপর হচ্ছে আপনার কোমর ব্যথার জন্য নির্দিষ্ট কিছু ব্যায়াম আছে এবং নির্দিষ্ট কিছু পরামর্শ আছে, আমরা ওই ব্যায়ামগুলো ওনাকে একদম পর্যাপ্ত পরিমাণে নিয়মিত করতে বলি।
হুম জি, নিয়মিত করতে।
আর আপনি যে টেস্টের কথা বলেছেন, প্রথমত আপনার যেহেতু কোমর ব্যথা, আমরা কোমরের একটা এক্সরে করতে পারি, আর যদি আমার কাছে মনে হয় এটা প্রদাহজনিত কোনো সমস্যা, সেক্ষেত্রে আমরা আপনার রক্ত পরীক্ষা করতে পারি, অথবা আমার কাছে যদি মনে হয় এটা আপনার এই কিডনির সমস্যার জন্য হচ্ছে, মূলত কোমরের ব্যথার জন্য না, রোগীর কথার ধরন অনুযায়ী, সেক্ষেত্রে আমি কিডনির পরীক্ষা করতে পারি।
এখানে যে জিনিসটা, জি। হুম জি। হুম জি
এই ধরনের মূলত সিমটোমেটিক আমরা ইনভেস্টিগেশন গুলো করে থাকি। জি, রোগীর ধরন, রোগীর কথা ভাষ্য অনুযায়ী।
ঠিক। ব্যাক পেন যাদের হয়ে গেল, এখন কোমরে তো ব্যথা, এখন নামাজের মধ্যে নিশ্চয়ই তার কষ্ট হবে।
জি,
এ ব্যাপারে তার কোন ধরনের, মূলত এই পেইনটা হলে জটিলতা তার কি ধরনের হতে পারে?
এখানে আপনার প্রথমত হচ্ছে কারণটা কি ব্যাক পেনের। যদি ডিস্ক প্রলাপসের জন্য হয়ে যায়, হ্যাঁ, ডিস্ক প্রলাপসের আপনি যদি কারেকশন করেন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন এটা যদি মাইল্ড লেভেলের ব্যাক পেন হয় তাহলে আপনার নামাজে অসুবিধা হবে না।
আর আপনার যদি ব্যাক পেইনটা খুব সিভিয়ার লেভেল হয়, যে ব্যাক পেইনটা সহ্য করতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, উঠতে পারছেন না, বসতে পারছেন না, সেক্ষেত্রে শরীয়ত তো আপনাকে ইজাজত দিয়েছে, আপনি আলেম ওলামাদের সাথে কথা বলে, যে কোনো একজন মুফতি সাহেবের সাথে কথা বলে আপনি যদি বসে নামাজ পড়ার অনুমতি পান, সেক্ষেত্রে আপনি বসে নামাজ পড়তে পারেন। অথবা
doctor কি আদৌ নিষেধ করে দেন যে আপনি আর এখন আর রুকু সিজদা দিবেন না, এ ধরনের কোনো কখন তাকে বলা হয়?
না না না, এখানে মূলত হচ্ছে রুকু সেজদা দিবেন না বা নামাজ পড়বেন না, এই ধরনের কোনো পরামর্শ দেওয়া না।
নামাজ পড়বেন না, নামাজ পড়বেন কিন্তু চেয়ারে বসে পড়বেন,
জি, এখানে হচ্ছে যদি দেখি যে এমন রুকু দিতে,
কোন ধরনের জটিলতা হলে তাকে এ ধরনের স্টেপে নিয়ে আসতে হবে।
জি এখানে জি
আমরা তো আসলে ইস্যু খুঁজি, ইস্যু হলেই আমি কি করি, আমি এখন আর কোমর ব্যথা, আমি এখন কি করব, আমি বসে নামাজ পড়ব।
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যদি আমার কাছে মনে হয়, ডক্টর সাহেবের কাছে যদি মনে হয় যে উনি যদি রুকু দেন এতে ওনার জীবন হানিকর একটা সমস্যা হয়ে যেতে পারে, অথবা ব্যাক পেইনটা আরো বেড়ে যেতে পারে, উনি যদি সেজদা দেন তাহলে সমস্যাটা বেড়ে যেতে পারে।
হুম হুম বেড়ে যেতে পারে। হুম
সাধারণত আপনার এই জেনারেল এক্সারসাইজের ভিতরে আপনার সালাদটা চলে আসে। জেনারেল এক্সারসাইজের ভিতরে যাদের আমরা যে পরামর্শগুলো দিই, পরামর্শগুলো কিন্তু একটা নামাজটা কিন্তু একটা ভালো একটা পরামর্শ।
জি,
এরকম কোনো পরামর্শ আসলে রোগীকে দেওয়া হয় না যে আপনি রুকু দিয়েন না ব্যথা বেড়ে যাবে, সেজদা দিয়েন না ব্যথা বেড়ে যাবে।
হুম
এটা আমার জানা মতে এরকমটা আসলে আমরা দিয়ে থাকি না।
হুম
তবে আমরা বরঞ্চ এটা বলে থাকি যে আপনি নামাজটা যদি রেগুলারলি পড়েন এবং পারফেক্টলি পড়েন, যেটা রুকুটা ঠিক যেভাবে দেওয়ার কথা রুকুটা যদি সেভাবে দেন, সেজদাটা যেভাবে দেওয়ার কথা সেজদাটা যদি সেভাবে দেন, এবং তাসবিহগুলো যথাযথভাবে যে 3 বার 5 বার, অনেক সময় দেখা যায় আমরা একবার পরে উঠে যাই, এতে করে আপনার এক্সারসাইজও হয় না, নামাজটাও ঠিক মতো আদায় হয় না।
হুম জি, যেভাবে দেওয়ার কথা, জি আদায় করেন। আমি চিন্তা করি,
আপনি পারফেক্টলি যখন এই তাসবিহগুলা রুকুগুলা সেজদাগুলো দিচ্ছেন, একটা ভালো একটা এক্সারসাইজ হচ্ছে।
আমি আপনার সাথে কথা শেয়ার করতে চাই।
জি
আমি একবার আপনার ফিজিওথেরাপি যারা থেরাপিস্ট অথবা এর যারা অধ্যাপক অথবা বড় ধরনের ডক্টর যারা, তাদের কাছ থেকে ব্যায়াম যারা শিখায়, মূলত ডক্টর সাহেব অনেক ব্যায়াম দেয় যে আপনি আপনার ঘুমানো অবস্থায় পাকে উপরে তুলে দিবেন আস্তে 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 করে, ওখানে আপনি 1 থেকে 10 পর্যন্ত গুনবেন, তারপর আবার আস্তে আস্তে করে নামিয়ে ফেলবেন, ঠিক আছে?
জি জি
অথবা আপনি হাতকে অথবা কোমরকে বাঁকা করে এতটুকু সময় 10 সেকেন্ড সময় থাকবেন, আবার কি উঠে যাবেন। আমি চিন্তায় পড়ে গেলাম, আল্লাহু আকবার কাবীর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ দিয়েছেন। এই নামাজের মধ্যে যখন আমরা রুকু করি, রুকুতে তিনবার তাসবিহ আদায় করি, তিনবার, পাঁচবার, সাতবার আদায় করার জন্য বলা হয়েছে।
জি
এখানে যে সময়টা আমরা ব্যয় করি, সোজা হয়ে যায়।
জি
এবং রুকু করার ক্ষেত্রে এরকম কুজো হয়ে যাবে না, সোজা মাথা পিঠ আমাদের সোজা রাখতে হবে, হ্যাঁ স্ট্রেট করে রাখতে হবে।
জি পাটা স্ট্রেট আর স্ট্রেট আপ,
এই যে আপনার একটা ব্যায়ামের একটা সিস্টেম ডক্টর সাহেব দিচ্ছে, কিন্তু এখানে আমি মানে ই করলাম যে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতে কারিমা, নামাজ প্র্যাকটিক্যাল যেটা হচ্ছে,
এটা ভালো এক্সারসাইজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাতে মোবারকা যেটা দেখানো হচ্ছে, এটা উনি আমাদের মানে হেলদি লাইফ, একটা লাইফ স্টাইল মুসলমানদের জন্য উনি আজ থেকে 1450 বছর আগে উপহার দিয়ে গেছেন।
হ্যাঁ সেজদাতে গেলে পুরুষদের জন্য পেট থেকে আপনার পা, হাত থেকে উরু, এগুলো সবগুলো আপনার আলাদা আলাদা করে সেজদা দিতে হবে।
জি জি,
এখানে যে একটা ব্যাপার, মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে সুবহানাল্লাহ বিহামদি, আমরা অনেকেই এই এক্সারসাইজ করি কিন্তু নামাজ আদায় করি না।
আমরা এক্সারসাইজের বিষয়ে সচেতন, ব্যায়ামের বিষয়ে আমরা সচেতন, রানিং করতে হবে, এই ব্যায়াম করতে হবে, ব্যায়াম করতে হবে, অথবা ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে, কিন্তু সালাতের বিষয়ে আমরা সচেতন না।
জি জি
এই বিষয়টা যদি আমরা সালাদটা যদি পারফেক্টলি পড়তে পারি, ইনশাআল্লাহ আমার মনে হয় যে ব্যাক পেইন কমবে, ব্যাক পেইন আপনার বাড়বে না, যদি অন্য কোনো সমস্যা না থাকে।
জি
হ্যাঁ
জি। যাদের হয়ে গিয়েছে অথবা যাদের হয়নি, দুইও ব্যক্তির জন্য পরামর্শ চাইবো। সময় আমাদের হাতে একেবারে সময় শেষের দিকে রয়েছে আমরা, আপনার কি করব আমরা এ ধরনের রোগী যাদের হয়ে গিয়েছে, আমরা ব্যাক পেন রয়েছে, তাদের জন্য পরামর্শ কি, যাদের হয়নি তাদের জন্য পরামর্শ কি?
জি আচ্ছা, এখানে একটা আপনি চমৎকার একটা বিষয় এনেছেন। এখানে যদি আপনি প্রথম পরামর্শ থাকবে যার হয়েছে এবং হয়নি ব্যাক পেইন আমাদের, সেক্ষেত্রে আমরা একটা আদর্শ লাইফস্টাইল মেনটেন করব। দেখুন, প্রতিটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছে, প্রতিটা মানুষের কাছে একটা একটা ডিউটি তিনি দিয়েছেন। এর ভিতরে একটা ডিউটি থাকবে তার চলাফেরাটা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ অনুযায়ী হয়। এটা একটা একদম নিঃসন্দেহে আপনার একজন মুসলমানের কাছে এটা একটা ফান্ডামেন্টাল ডিউটি হিসাবে আপনি আইডেন্টিফাই করেন।
রাইট, নিতে হবে আর কি, করতেই হবে।
এটা যে তার হেলদি লাইফস্টাইল, তার খাওয়া দাওয়া ঘুম সবকিছু নিয়মিত থাকতে হবে। তারপর হচ্ছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো কাজ করা যাবে, মাঝে মধ্যে বিশ্রাম নিতে। যেরকম তারাবিতে আমরা কিছুক্ষণ দাঁড়াই, তারপর কিন্তু আমরা আবার বিশ্রাম নিই, 4 রাকাত পর পরে রুকু দিচ্ছি, সেজদা দিচ্ছি, একটা বিশ্রাম হচ্ছে, এরকম একটা বিশ্রাম আপনি নিতে হবে।
আচ্ছা,
জি, তারপর হচ্ছে আপনি অতিরিক্ত ওয়েট কখনো নেওয়ার চেষ্টা করবেন না।
নেওয়া যাবে, জি,
হ্যাঁ, আপনি সরাসরি পিঁড়িতে বসে কোনো কাজ করবেন না, যাদের কোমর ব্যথা আছে তারা এই বিষয়টা অ্যাভয়েড করবেন। জি, তারপর হচ্ছে আপনি সরাসরি আপনার উপর হয়ে কাজ করতে যাবেন না, হাঁটু ভেঙে তারপরে কাজ করবেন, হাঁটু স্ট্রেট রেখে কোনো কাজ করতে যাবেন না, হাঁটুটা হালকা ভেঙে তারপরে কোনো একটা জিনিস যদি নিতে হয় সেভাবে নেবেন। 10 মিনিটের বেশি কখনো দাঁড়িয়ে থাকবেন না। তারপর হচ্ছে সালাত নিয়মিত আদায় করবেন এবং পারফেক্টলি যেটা যেভাবে আদায় করা দরকার ঠিক সেভাবে আদায় করবেন। আর হচ্ছে আপনার যদি কোনো অতিরিক্ত ওজন থাকে, যেটা আপনার বিএমআই অনুযায়ী স্থূলতা যেটা অফিস হয়ে যান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নর্মাল রেঞ্জে চলে আসতে হবে।
কমিয়ে ফেলতে হবে। হুম হুম
আর কোনো বাজে বদ অভ্যাস থাকলে এগুলো আল্লাহর হস্তে আপনাকে বন্ধ করতে হবে। যদি আপনি বন্ধ করেন ইনশাআল্লাহ আজিজ, আমার মনে হয় আপনি একটা ভালো একটা লাইফস্টাইল মেনটেন করতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন।
আচ্ছা, অনেক সময় দেখা যায় আপনার কিছু ব্যায়াম দিয়ে থাকেন অথবা কোমরে বেল্ট পরার জন্য বলা হয়ে থাকে, আদৌ এটা কেন দেয়া হয়, কেন তারা?
জি জি অবশ্যই অবশ্যই। এখানে হচ্ছে কি সাপোর্ট, হ্যাঁ, কোমরে ব্যথার জন্য যদি ডক্টর সাহেব মনে করেন যে ওনাকে বেল্ট দেওয়া দরকার, বেল্টটা হচ্ছে কি আমরা বলেছিলাম যে মূলত ডিস্কের নড়াচড়ার কারণে, ডিস্কের পজিশন চেঞ্জ হয়ে যাওয়ার কারণে ব্যথাটা হয়। অনেক সময় আমরা যদি বেল্ট ব্যবহার করি তখন দেখা যায় এটা চেঞ্জ হচ্ছে না, এটা এদিক থেকে একটা সাপোর্ট পাচ্ছে, এদিক থেকে একটা সাপোর্ট পাচ্ছে, আবার উপর চারপাশ থেকে সাপোর্ট পাচ্ছে, তাতে করে ডিস্কটা তার পজিশনিং ঠিক রাখে।
ঠিক আছে, জি,
এক্ষেত্রে আপনার ব্যথা কম হয়ে থাকে। আর মূলত ব্যায়াম আপনার পজিশন ঠিক করবে প্লাস ওয়েট কন্ট্রোলে রাখবে। স্যার এই বিষয়টার জন্য ব্যায়াম মূলত দেওয়া হয়।
জি,
আপনার যে দেখা যায় হচ্ছে কোমরের যে ব্যথা, আপনার পজিশন চেঞ্জ হয়ে গেছে, আমি যদি আপনার কোমরের উপরে যে নির্দিষ্ট যে ব্যায়ামগুলো আছে এগুলো যদি আমি আপনাকে দিই, তাহলে দেখা যাবে তার পজিশনটা আগের জায়গায় চলে আসছে।
ঠিক হয়ে যাবে।
আবার অতিরিক্ত যদি ওজন থাকে, ওজন কমে আসলো।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যারা কম্পিউটারে বসে দীর্ঘক্ষণ বসে বসে কাজ করে তাদেরও কিন্তু একটা কোমর ব্যথার আপনার ব্যাক পেইনের অভিযোগ পাওয়া যায়।
জি জি,
এটা কিন্তু আমরা আলোচনায় নিয়ে আসিনি। সংক্ষিপ্তভাবে যদি আমরা তাদের জন্য কোনো পরামর্শ দেই যে তারা কোন ধরনের চেয়ার ব্যবহার করবে অথবা তাদের কেন হচ্ছে ব্যাক পেইনটা।
আচ্ছা আচ্ছা, জি, চমৎকার প্রশ্ন করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা। যারা ব্যাক পেইন ভুগছেন, আপনারা যদি কম্পিউটারে কাজ করেন এমন ব্যক্তি হন, অথবা মিডিয়াতে কাজ করেন, অথবা নিয়মিত আপনি সংবাদ পাঠ করেন এরকম ব্যক্তি যদি হয়ে থাকেন, প্রথম পরামর্শ হচ্ছে আপনি যে কম্পিউটারটা রাখবেন সেই কম্পিউটারটা আপনার আই লেভেলে রাখবেন। আর আপনি বসার সময় অবশ্যই কোমর এবং আপনার মেরুদণ্ড এই দুটোর পজিশনিং ঠিক রাখবেন। এখন আপনি নেটে অথবা বিভিন্ন জায়গায় দেখবেন প্রপার পজিশনিং কিভাবে বসা যায়, এইভাবে আপনি বসার পজিশনিংটা ঠিক রাখবেন।
আমরা অনেকে দেখ, অনেকে আমরা একবারে চেয়ার এখন তো অনেকভাবে থাকে, ফোমের চেয়ার থাকে, খুব আরামে মানে হেলান দিয়ে, স্ট্রেট থাকে না, কিন্তু
জি, দেখা যায় আপনি নিচের পোর্শনটাও কোমর, উপরের পোর্শনটাও কোমর।
স্ট্রেট থাকে না।
জি, এই স্ট্রেট না থাকাটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। মানে আপনি যদি স্ট্রেট না থাকেন তখন দেখা যাবে উপর নিচের পোর্শনটা কোমর আর উপরের পোর্শনটা কোমর, আপনি হয়ে গেছেন এরকম। বিষয়টা এরকম না, আপনাকে থাকতে হবে কোমরটা সোজা থাকতে হবে, আপনার লোয়ার পার্ট যেটা সেটা এরকম থাকতে হবে।
জি জি জি,
এতে করে আপনার বসার পজিশনটা ঠিক থাকবে।
ঠিক থাকবে।
এতে করে আপনার পজিশনিং চেঞ্জ হওয়ার আমাদের যে বাটার, কারণ একটার উপর একটা বাটার, একটা বাটার দিয়ে কিন্তু আপনার মেরুদণ্ড সৃষ্টি।
সেক্ষেত্রে কোন ধরনের চেয়ার, কাঠের চেয়ার ব্যবহার করবে না কোন ধরনের?
কাঠের চেয়ার যদি ব্যবহার করতে পারে এটা মানে খুবই ভালো হবে।
আচ্ছা,
এতে করে আপনার মনে করেন যে ওই
স্ট্রেট রাখার জন্য ই থাকবে,
স্ট্রেট থাকে, পাশাপাশি যে রুগী আপনার আমাদের ওই ধরনের প্রবণতাটা আসে না যে একটু বাঁকা হয়ে বসি।
একটু বাঁকা হয়ে বসি, একটু আরামে বসি।
হ্যাঁ, কিন্তু একটু আরামের চেয়ার যেগুলো বিশেষ করে ফোম দিয়ে, জি,
হ্যাঁ, এখন তো পিছনে হুইল হয়ে গেছে, আপনার মন চাইবে আপনি একটু মাথায় এরকম দিয়ে কোমরকে একেবারে সোজা করে এই করে বিশ্রামের মতো হয়ে যায় আর কি।
অনেকটা বিশ্রামের মতো আমরা নিয়ে নিচ্ছি। এইটা কিন্তু খুব একটা আপনার হেলদি স্টাইল না।
জি,
জি, আপনার চেষ্টা করতে হবে কাঠের চেয়ার হোক বা সোজা আপনার স্ট্রেট চেয়ারে বসতে কোমর এবং আপনার মেরুদণ্ড যাতে সোজা থাকে।
সোজা যেন থাকে। যারা 10 মিনিটের জন্য বলেছিলেন যে যারা দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে 10 মিনিট যাতে না থাকে, পরেই যদি বসে যায়, যারা বসে কাজ করবে দীর্ঘক্ষণ তাদের জন্য তারা কতক্ষণ বসে কাজ করবে?
অতিরিক্ত না, আপনি টানা অনেকক্ষণ বসে থাকবেন না, দীর্ঘ কাজের পাশে ফাঁকে ফাঁকে আপনি 25 মিনিট পরে 30 মিনিট পরে একটু উঠবেন, হাঁটাচলা করবেন।
একটু উঠবেন, এরপর আবার বসবেন।
আর আপনি যে বিছানাটাতে শুবেন তোষকটা যাতে সমান থাকে, খাটটা যাতে সমান থাকে, আর ফোম চেষ্টা করবেন ফোম অ্যাভয়েড করে শক্ত বিছানায় শুতে, তো এতে করে আপনার পজিশনিং ঠিক হয়ে যাবে।
সমান। আচ্ছা, ফোমের শক্ত বিছানায় শোয়া। আরেকটা কথা মনে করিয়ে দিলেন, সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাটিতে শোয়া এবং খেজুরের যে পাটি বিছানা এর মধ্যে শোয়া সুন্নতে মোবারকা।
সাল্লাল্লাহু আলাইহি বিছানা
আর এখন আমরা তো এগুলো কোথায় পাবো আর কি অবস্থা, এখন তো ফোম হয়ে গেছে, ম্যাট হয়ে গেছে, কত ধরনের ফ্লোরে শোয়া যাবে।
আপনি ফ্লোরে শুতে পারেন, কিন্তু আপনার
সুন্নাত মোতাবেক যদি আমরা ফ্লোরে শোই ইনশাআল্লাহ তাআলা এ ধরনের রোগ থেকে আমরা বাঁচার অনেকটা কার্যকরী ভূমিকা আমাদেরকে দিবে আশা করি। তো দর্শক, আমরা আজকের ব্যাক পেন নিয়ে আলোচনা করেছি, হয়তো এ নিয়ে আমরা অনেকে রয়েছি এই রোগ নিয়ে ভুগছি, হয়তো এই পরামর্শ নিয়ে আমরা সচেতন হতে পারবো এবং রোগ থেকে বাঁচতে পারবো। আর আমাদের কাজই হচ্ছে এটা, আল্লাহ তাআলা আমাদেরকে রোগ থেকে বাঁচিয়ে তার ইবাদত বন্দেগী সঠিকভাবে সুস্থভাবে করার তৌফিক দান করুক, আমিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ যারাই আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ, যারা দেখেছেন আর যারা দেখতে পারেননি, আমরা সকলের জন্য মুসলিম উম্মার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার রোগ ব্যাধি থেকে হেফাজত করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আমরা অন্য একটি বিষয় নিয়ে, অন্য একটি রোগ সম্পর্কে আমরা নিয়ে হাজির হব, উপস্থিত হব। ততক্ষণ সঙ্গেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
মাহে রমজান, মাহে রমজান, প্রিয় নবীর বাণী, সুমু তাসিহু।